পৃথিবীকে সৃষ্টি করেছে।
পাগল ছেলে, তুমি তাও জানো না? তাহলে শোনো, মুর্শিদ বাড়িতলা যিনি এই সুন্দর পৃথিবীটা সৃষ্টি করেছেন তিনি।
অমা, আজকে হাসি মুখে বিদায় করবে তুমি।
বলো বাপ গাজী।
কোথায় যেন ওর মুর্শিদ নয়ন ভরে দেখে মা,
গাজী রে, ওরে গাজী, কোথায় দেখেছিস আর কোথায় শুনেছিস যে মা হয়ে সন্তানকে বিদায় করতে পারে? পারে না রে গাজী, আমি তোকে বিদায় করতে পারবো না গাজী।
আমা কেন বিদায় করতে পারবে? আমি আজকের নিশ্চিত একটি স্বপ্ন দেখেছি।
কি স্বপ্ন দেখেছিস বাবা?
আমি স্বপ্ন দেখেছি কে যেন এসেছে বসেছে পাশে, আর ডেকে ডেকে বলছে, গাজী রে, তোমার রাজভেষ ত্যাগ করো, মলিন বেশ ধারণ করো, আর অবিলম্বে তুমি বনে গমন করো।
না না, ওরে ওরে গাজী রে, তোর বাবা টাকা পয়সা ধন দৌলত আমাদের তো কিছুই কম রেখে যায়নি রে গাজী।
আমার
কিসের জন্য তুই ফকিরি রাত জাহির করতে যাবি রে গাজী?
পিতার এই ধন সম্পদ, রাজপ্রাসাদ, টাকা পয়সা, এর কোনো কিছুর বড় আমার কোনো লাভ নাই।
গাজী,
আমি আমি ওই মুর্শিদকে স্বপ্নে দেখার পরে আমার দেহ মন প্রাণ মুর্শিদের পদে সঁপে দিয়েছি। আমার আমার মন সারাক্ষণ মুর্শিদ মুর্শিদ বলে ব্যাকুল হয়ে আছে। তাই বলছি তুমি আমাকে হাসি মুখে বিদায়।
গাজী রে, ওই মুর্শিদকে পেতে হলে তোকে যে অনেক অনেক কষ্ট করতে হবে রে গাজী, তা কি তুই পারবি গাজী?
আমার আমার ওই দীনবন্ধুকে পেতে হলে আমার এই নবীন বয়সে আমাকে কি কি দুঃখ কষ্ট সহ্য করতে হবে?
তাহলে শোন বাবা, যেমন আহার বিনে গাছের পাতা চিবিয়ে চিবিয়ে রস খেতে হবে, বসন বিনে গাছের বাকল খুলে পরিধান করতে হবে।
আমার
আর কি করতে হবে জানিস গাজী?
আর কি করতে হবে?
শয়ন বিনে তোকে যে ধুলাই লুটাতে হবে গাজী।
আমি যে পারবো।
আর কি করতে হবে জানিস বাবা গাজী?
আমার আর কি করতে হবে?
আমার মতো মাকে ছেড়ে দাঁড়ে দাঁড়ে পরের মাকে মা মা বলে ডাকতে
ওটাও যে আমি পারবো।
এই বল গাজী রে,
আজকে আমি তোমাকে রেখে চলে যাবো, এই নগরে নগরে ঘুরবো, আর পরের মাকে মা মা বলে সম্বোধন জানাবো, আমাকে সন্তান বলে বুকে জড়িয়ে দিবে, আমাকে আদর দিবে, স্নেহ দিবে, ভালোবাসা দিবে।
গাজী
এটা তো তোমার গৌরব।
গাজী না,
তোমার কাছে কেবল পরের মাকে মা মা বলে সম্বোধন জানাবো।
ওরে ওরে গাজী রে, দশ মাস দশ দিন আমি এই গর্ভে তোকে ধারণ করেছি, কোলে পেটে করে মানুষ করেছি।
হ্যাঁ হ্যাঁ
গাজী রে, তুই চলে গেলে আবার এই ভবের বাজার যে অন্ধকার হয়ে যাবে।
মা,
গাজী
আমা, তুমি কেমন কথা বলছো? ওই নিমাই যখন সন্ন্যাসী হয়েছিল, শচী মাতা নিমাইকে বিদায় করে দিয়ে কি করেছিল জানো?
কি করেছিল গাজী?
আমার
গাজী রে,
আমাকে বিদায় করেছিল। ওই ইসমাইলকে যখন কোরবানি করতে নিয়ে গিয়েছিল, আমার বিবি হাজেরা ইসমাইলকে কি করেছিল জানো?
গাজী
সুন্দর করে গোসল করিয়ে নূতন পোশাক পরিয়ে পিতার সঙ্গে পাঠিয়ে দিয়েছিল। সে তো জানতো যে আজকে আমার কলিজার টুকরা ইসমাইলকে নিয়ে যাচ্ছে, ওকে আল্লাহর নামে কোরবানি দশ মশারিকে ভোজন করাবে।
না,
তার মতো বুকে পাষাণ বেঁধেছিল। আজকে তুমিও বুকে পাষাণ বাঁধলে, তুমি আমাকে হাসি মুখে বিদায় করে দেবে।
ওরে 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 গাজী রে, তোর আরো দুটি ভাই ছিল।
বাবা, তুমি তো কখনো আমার কাছে বলনি।
আজ শোন বাবা, তোর সেই বড় ভাইয়ের নাম ছিল জুলহাস।
আর
সে ওই পাতাল পুরীতে গিয়ে আর কোনোদিন ফিরে আসেনি রে গাজী।
বাবা,
তোর মেজ ভাই গিয়েছিল,
মেজো ভাই,
তার নাম ছিল জলবদ্দী। সেও তার ওই দাদার সন্ধানে গিয়ে আর ফিরে আসেনি রে গাজী। ওরে গাজী রে, তুই যে আমার দশ নয় পাঁচ নয় এক করি ছেলেকে মাত্র না দেখিলে
আবা
তাই বলছি গাজী, তুই চলে গেলে কে কে আমাকে বাবা বলে ডাকবে রে গাজী?
আবা,
কেন ডাকবে না?
আমি বিদায় নিয়ে চলে গেলে এই নগর ভর হাজার হাজার ছেলে মেয়েরা তোমাকে মা মা বলে সম্বোধন জানাবে। এই গাজী, এই গাজী মাত্র তোমার কোলের কাছে থাকবে না।
ও কথা বলিস না বাবা গাজী।
মা, আমার তুমি যদি আমাকে বিদায় না করো তাহলে আমি কি করবো জানো?
কি করবে গাজী?
আমি যে পালিয়ে চলে যাবো, তুমি আমাকে ধরে রাখবে।
না বাবা গাজী, এমন কথা বলিস নি বাবা গাজী, আমি যে সইতে পারছি না।
মা, আমার
সত্যিই কিন্তু চলে যাবে গাজী। আমার আমার একটা কথা রাখবি রে গাজী।
আমার
আমি বুঝতে পেরেছি, কারোর মন যদি ওই গরুর পথে যায় তাকে তো আর জোর করে বেঁধে রাখা যায় না রে গাজী।
আমার
তাই বলছি গাজী, তোকে আমি একটা খেলার শিক্ষা দেব।
আমার তুমি আমাকে কি খেলা শিক্ষা দিবে? তোমার খেলা শিক্ষা নিতে হলে তোমার এই হতভাগা সন্তানকে কি করতে হবে?
তোর তোকে করতে হবে জানিস গাজী, আঁখি দুটি বন্ধ করতে হবে আর হাত দুটি জোড় করতে হবে। আমি সত্যি তোকে বিদায় দিয়ে দেবো গাজী।
আবার আমি আখি দুটি বন্ধ করলে, হস্ত দুটি জোড় করে দিলে আমাকে তুমি সেই খেলা শিক্ষা দিবে?
হ্যাঁ গাজী,
হ্যাঁ, আমি তাই করব। তোমার সম্মুখে আমি আখি দুটি বন্ধ করে দেব, হস্ত দুটি জোড় করে দেব। মা, তুমি আমাকে সেই খেলা শিক্ষা দাও।
তাহলে দিচ্ছি গাজী, তুই আঁখি দুটি বন্ধ কর। এই আমি তোর হাতে শৃঙ্খলা দিয়ে আমি আমার মনের কারাগারে তোকে বন্দি করে রাখলাম।
আমা, এটা তুমি কি করলে?
ঠিকই করেছি
তুমি আমার হাত বাঁধবে, আমার পা বাঁধবে, আমার মনকে কেমন করে বাঁধবে?
গাজী রে।
জগতের বুকে মনকে কখনো বাঁধা যায় না। মন যার গুরুপদে ছুটে যায় তাকে কখনো বেঁধে রাখা যায় না। তাই তুমি তোমার মনের বেঁধে রেখো, তোমার গাজী আর ভবের পরে বেঁচে।
না না গাজী না।
মাতা আমার তোমার গাজী আর তু না। বিদায় দাও গো মা জননী, আমার ফকির হয়ে যাই। আরে মা, ফকির হব, মেঘে খাবো, ও মা, পহরের মাকে মাডা কি জানবে লোকে গাজীর কে হো নাই।
হারে মা
আমি যে ফকির হব,
খাবো ভেঙে খাবো
মেঘে খাবো পরে মাকে মা বলে ডাকবো।
ও মা, পরের মাকে মা ডাকিব, জানবে লোকে গাজীর কেহ নাই।
আরে মা, ফকির হব, মেঘে খাবো, ও মা, পরের মাকে মাডা কি জানবে লোকে গাজীর কে হো। মা তোমার মামা
বিদায় দেন গো মা জননী, ও মা, ফকির হইয়া যায়। বিদায় দেন গো মা জননী, ও মা ফকির হইয়া যাও হরে মা।
শোনো বইরা নগরবাসী, মাঝে আমার জনম দুঃখী, পথে পথে কাঁদিবে নিঃশ্বাস।
হরে মা শোনো বইরা নগরবাসী, ও মা
আরে নগরবাসী, আমার মাঝে জনম দুঃখী, আমি বিদায় দিয়ে যাবার পরে পথে পথে কাঁদিবে,
মাঝে আমার জনম দুঃখী, পথে পথে কাঁদিবে নিশ্চয়।
পথে পথে কাঁদিবে, কাকার কাছে দোয়া করবে।
হরে মা।
শোনো বইরা নগরবাসী, ও মাঝে আমার জনম দুঃখী, পথে পথে কাঁদিবে নিশ্চয়। ওরে তোমার মাকে দেখো গো মা, আর ছেড়ো না দুঃখে বিজয় মা জননী,
ও মা ফকির হইয়া যায়।
ফকির হয়ে মা জননী, ও ফকির হয়ে যায়।
গাজী রে,
মা,
বল বাবা, আর কিছু কি আমাকে তুই বলতে চাস গাজী?
তুমি বিদায় না, তুমি বিদায় না করলে আমি যে ফকির নাম জাকির করতে পারবো না। কারণ তুমি যে দশ মাস দশ দিন আমাকে গর্ভে রেখেছিলে, আমার তুমি যে আমাকে স্তনের দুগ্ধ দিয়েছিলে, প্রতিপালন করেছিলে, আমি যে তোমার কাছে চিরঋণী। আমার আমি বলছি কি জানো, আজকে তুমি আমাকে আশীর্বাদ করে দাও, আমার আমি যেন ওই মুর্শিদের চরণে স্পর্শ করতে পারি।
গাজী রে,
আমার
বল বাবা,
আমাকে যে অনেক দূরের পথে যেতে হবে।
বলিস।
আমার আমি যে সকাল সকাল লাগলে আমি যে যেতে পারবো না। ওই তো সন্ধ্যা ঘনিয়ে আসছে, সন্ধ্যা ঘনিয়ে আসলে আধার নেমে আসবে, আধার নেমে আসলে আলো চলে যাবে, আলো চলে গেলে আমি যে পথ চলতে পারবো না, আমি যে মুর্শিদের চরণে স্পর্শ করতে পারবো না। মা,
গাজী রে, আরে গাজী, সত্যি কি তুই আমার কাছ থেকে চলে যাবি গাজী?
আমার
ওগো মা বোনেরা, কোন নারী কি পারে সন্তানের ফিরে ধরা?
আমার
পারে না গাজী, আমি যে আর পারছি না গাজী।
এমন করে বলো না। আমার বিদায়ের পূর্বে আমি তোমাকে একটি কথা বলে যেতে চাই।
কি কথা বা
আমি যদি কখনো তোমার কাছে কোনো অন্যায় অপরাধ করে থাকি, আবার বুঝে না বুঝে তোমাকে যদি কখনো কষ্ট দিয়ে থাকি, তোমার দুটি রাঙা চরণ জড়িয়ে ধরে বলছি, আমার আমার তুমি শেষের মতো আমাকে একবার ক্ষমা করে দেবে।
গাজী? ওরে ওরে পাগল ছেলে, মাকে সন্তান ছাড়ে।
তুমি ক্ষমা না করলে আমি যে কোথাও গিয়ে শান্তি পাবো না।
ওরে ওরে পাগল ছেলে,
আমার তুমি আমাকে আশীর্বাদ না করলে আমি মুর্শিদের দরবারে গেলে আমাকে দূর দূর বলে দাঁড়িয়ে দিবে, আর বলবে কি জানো, মায়ের আশীর্বাদ তোর মাথায় নেই, চলে যা, চলে যা, দরবারে তোর করে।
না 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 গাজী, গাজী রে,
মা,
একটিবারের জন্য তুই আমার বুকে আয় গাজী,
আমার
হয়তো তোকে আর আমি দেখতে
মা, আমার তুমি আমার হস্তের বাঁধন খুলে দাও।
হ্যাঁ গাজী,
আমি থাকতে পারছি না। ওই তো ওই তো তরি বাঁধা ঘাটে মাঝি আমাকে ডাকছে, গাজীরা ছুটে। এই বিদায়ের পূর্বে আমি আর একটি কথা তোমাকে বলে যেতে চাই।
কি কথা গাজী?
তুমি তোমার শরীরের প্রতি খেয়াল রাখবে, সময় মতো খাবার খেয়ে নিবে, সময় মতো ছানি করে নিবে। আমার তোমার যদি অসুখ করে তুমি ডাক্তার বাবুর কাছে যাবে।
গাজী,
এই গাজীর কথা মনে পড়লে কখনো নয়ন জলে ভাসবে না। দুহাত করে সৃষ্টিকর্তার দরবারে ফরিয়াদ করবে, হে খোদা দিন দুনিয়ার মালিক, আমার গাজীকে তোমার হাতে অর্পণ করে তবে আমার গাজীর মনোবাসনা পূর্ণ করো।
গাজী, আমার গাজী আমাকে ছেড়ে চলে গেছে। আমি যে সত্যি সত্যি পথের কাঙ্গালিনী হয়ে গেলাম। গাজী রে, তুই যে এমন ভাবে আমাকে ফাঁকি দিবি গাজী, আমি তো কোনোদিন বুঝতে পারিনি গাজী, কোনোদিন আমি বুঝতে পারিনি। বিধিরে বিধিরে ওরে বিধি নায়ারে করো আমার কানবা দিলি রে। বিধি রে।
নারী